মুড়ি, মুড়ির মানে ছাড়টা।
তাই তো? চালের যে ছাড়টা না,
হ্যাঁ হ্যাঁ, যেটা মুড়ি হওয়ার পর যেটা রিজেকশন হয়,
আচ্ছা, এটাই ছাগল খাইয়ে দিচ্ছেন, খুব খুব ভালো খায়।
হ্যাঁ, এটা তো দেখুন আপনাকে দেখাচ্ছি, এই বালি আছে, বালি থেকে চেলে দিলাম।
আচ্ছা,
বালিটা নিচে পড়ে গেল।
নোংরা বাজে পড়ে গেল,
এরপর ডেকে দিলে আহ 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 আহ।
যদি জলটা খাচ্ছে না।
এ তো আশ্চর্য একটা জিনিস, মুড়ি ছাগলকে দেওয়া হচ্ছে। বাহ, খুব সুন্দর। এটা দাদা ফার্মে ঢুকছে একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখুন
বাহ, আচ্ছা, এটা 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 আপনার পাঁঠা না?
এটা পাঠা
একদম বারবারি।
বারবারই।
আচ্ছা, বারবারের সঙ্গে ক্রস করাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি মানে আপনি সবসময় দেন? প্রত্যেক দিন?
প্রত্যেকদিন
প্রত্যেক দিন মুড়ি?
প্রত্যেকদিন।
দর্শক বুঝতে পারছেন, মুড়ি খাওয়ানো হচ্ছে ছাগলকে। মানে বিভিন্ন ট্রিক্স অনেকে ফলো করে, তাই ইনি হচ্ছে মুড়ি খাচ্ছে।
এই দেখুন,
দেখেন আপনাদের সামনে দেখেন, মুড়ি পাগলের মতো খাচ্ছে প্রত্যেকটা ছাগল। বাহ।
দেখুন তাহলে।
নমস্কার খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে কিন্তু আমি অবস্থান করছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা সবসময় শুনি যে ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে যে উন্নত প্রজাতির পাঁঠা দিয়ে ক্রস করিয়ে ভালো একটা মার্কেট পাচ্ছেন, এরকম একটা খামারির সন্ধানে কিন্তু আজকের এই ভিডিও উপস্থাপনা করছি। তো খামারি ভাইয়ের কাছে জানবো যে উনি কটা দিয়ে শুরু করেছেন, কোন কোন অসুবিধার মধ্যে পড়েছেন, বা আপনারা কীভাবে শুরু করতে পারেন একটা ছাগল খামার করে আস্তে আস্তে সফলতা অর্জন করতে পারেন, সমস্ত বিষয়টা এই প্রতিবেদনে রাখবো। তো ভিডিও জুড়ে আপনারা থাকুন, নিশ্চয়ই সেই দাদার বক্তব্য আপনারা শুনতে পাবেন। এবং একটা সময় আমরা শুনেছি উনি নাকি 70খানা ছাগল দিয়ে শুরু করেছিলেন এবং 65খানা ছাগল মারা গিয়েছেন। আপনারা বুঝতে পারছেন যে কেন ছাগলগুলো মারা গেল, মাত্র 5টা মাত্র ছাগল বেঁচে ছিল। তাহলে আপনারাই ভাবুন যে একটা ছাগল পালনে আসতে হলে হুট করে কিন্তু ছাগল পালন করলে হবে না, তার কারণ কি কি সমস্ত দাদার সঙ্গে জানবো, দাদার কাছে জেনে নেবো যে কেন ওনার ছাগলগুলো সব মারা গেল। তো চলুন দাদার সঙ্গে কথা বলি। নমস্কার।
নমস্কার দাদা,
আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন আমার দর্শককে।
আমার নাম বিশ্বরূপ সৎপতি। আমি দীর্ঘদিন যাবৎ আপনার এই ব্রয়লারের ফার্ম করতাম, কিন্তু ব্রয়লারের ফার্মে এখন রোজগার নেই, সেই জন্য আমি ছাগল চাষে নেমেছি এই 2 বছর।
2 বছর কটা নিয়ে শুরু করেছিলেন?
2 বছর আমি শুরু করেছিলাম, প্রথমে আমি শুরু করেছিলাম অনেকগুলো নিয়ে, 30টা নিয়ে।
আচ্ছা,
তারপর হাট থেকে আমি মাল কিনেছিলাম, তাতে আমার 65টার মতো মাল মারা যায়,
এ বাবা, 70টা নিয়ে 65টা মারা গেছে, মানে 5টা বেঁচে ছিল।
65টা মারা গেছিলো, 5টা বেঁচেছিল।
আচ্ছা,
সেইখান থেকে বিলং করে আজকে আমার মোটামুটি প্রায় 70 থেকে 80খানা ছাগল হয়েছিল। সেই ছাগলের এখন মোটামুটি প্রায় আপনার 60টার মতো আছে, বাকি সব বিক্রি করে দিয়েছি। হ্যাঁ,
মানে 70টা ছাগল কিনেছিলেন, 65টা মারা গেছিল।
আর 65টা মরে গেছিলো, 65টা মারা গেছিলো।
এখনো তখন ছাগল ব্যবসা করবেন?
ছাগল ব্যবসায় যা আছে পৃথিবীতে তা অন্য কোনো ব্যবসাতে নেই।
আমি তো শুনে কেমন আছে, কেন মানে হঠাৎ ছাগলগুলো মারা গেল কেন দাদা?
যদি কেউ ফার্ম শুরু করতে চায়, সে যদি হাট থেকে কিনে ব্যবসা শুরু করে তাহলে সে শেষ হয়ে যাবে,
আপনি হাট থেকে কিনে পুরো অবস্থা আপনার খারাপ হয়ে গেছে।
অবস্থা খারাপ হয়ে গেছিলো।
আপনি প্রশিক্ষণ নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না প্রশিক্ষণ এমনি নিইনি, কিন্তু আমার নিজের অভিজ্ঞতা থেকে যে প্রশিক্ষণটা হয়ে গেছে সেটা অনেক প্রশিক্ষকের থেকে বেশি হয়ে গেছে।
প্রশিক্ষণ নিয়েছেন? মানে আপনি কোনো প্রশিক্ষণ নেননি, আপনি হট করে 70খানা ছাগল হাট থেকে কিনেছেন।
না, আমার ছাগলের ব্যবসাটা মোটামুটি করার ইচ্ছা ছিল অনেক দিন আগে থেকে, আজ থেকে 16 বছর আগে। তখন আমি 5টা ছাগল কিনেছিলাম। তখন আমার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল।
আচ্ছা,
তো তখন আমি ওই ছাগলগুলোকে রাখতে পারি না নানা রকম পরিবেশনের জন্য, বাড়ির জন্যে।
হুম হুম হুম।
তারপর আমার বরাবরের ইচ্ছা ছিল কিন্তু পারে ওঠেনি। তারপর আমি এই গত আপনার 2022 থেকে ব্যবসাটা শুরু করি, 22-এর প্রথম থেকেই আর কি। হ্যাঁ, ব্যবসাটা শুরু করি।
আচ্ছা, আপনাদের এই বাঁকুড়া জেলায় আপনি তো ব্ল্যাক বেঙ্গল করছেন, বারবারই ক্রস করাচ্ছেন, ডিমান্ড কেমন দাদা ছাগলের?
হ্যাঁ, ছাগলের দাদা ডিমান্ড তো সব দিনেই আছে। যে কোনো আপনার ইলিশ মাছের পরে মনে হয় কোনো মাংসের দাম যদি বেশি হয় সেটা ছাগলের মাংস।
আচ্ছা, আপনি ছাগল বিক্রি করেছেন বলছেন, কাকে কাকে বিক্রি করেছেন?
হ্যাঁ, আমি কোথায় বিক্রি করেছি
কষাই কী দাম দিয়েছে?
700 টাকা কিলো।
700 টাকা কেজি কষাই দিয়েছে, মানে মানে 700 টাকা কিলো মাংসটা।
হ্যাঁ, মাংসটা দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা, তো এক একটা ছাগলে কেমন প্রাইস পড়েছে কেমন? মানে আপনার মানে 10,000 থেকেছে।
মোটামুটি 10,000। হ্যাঁ, বডি ওয়েট ছিল আপনার মোটামুটি ধরুন যেমন করে 15 কেজি।
কত বডি ওয়েট ছিল? 15 কেজি, মানে মানে নিট মাংস, মানে নিট মাংস ছিল।
হ্যাঁ, 15-16 কেজি। হ্যাঁ, 15-16 কেজি নিট মাংস।
আচ্ছা, সেইভাবে দিচ্ছেন না। আচ্ছা, আমি একটু এবার আসতে বলবো, আপনি বারবারিটা কোথায় কিনেছিলেন?
বারবারিকটা থেকে আমি কিনেছিলাম আপনার এটা ইয়ে থেকে, আসানসোল থেকে আনিয়েছিলাম।
আচ্ছা
এটা ওরা রাজস্থান থেকে একজন ট্রেডার আছে, সে রাজস্থান থেকে এনে বিক্রি করে, আমি ওর কাছ থেকে নিয়েছিলাম বারবারিকটা।
আচ্ছা, বারবারিটা। আর এই ফিমেলগুলো
ফিমেলগুলো আমি এগুলো আমার অধিকাংশ ফিমেল যতগুলোই দেখছেন ততগুলোই আমার নিজের তৈরি ফিমেল, নিজের তৈরি।
নিজের তৈরি। আর যে যে হাট থেকে যে 5খানা ছিল?
ওইটার মধ্যে যেমন ধরুন এই একটা আছে,
আচ্ছা
একটা ওই একটা আছে, দুটো।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে বর্তমান তাহলে কতগুলো ছাগল আছে দাদা?
এখন মোটামুটি 60 60-62।
60-62টা। আচ্ছা, আমি দর্শককে এখানে একটা কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর বড় কিন্তু এরিয়া রয়েছে। এটা একটা ব্রয়লারের ফার্ম ছিল, উনি মুরগি ব্যবসা বন্ধ করে দিয়ে কিন্তু বর্তমান ছাগলের ব্যবসা করছে।
আমি একটা বেকার ছেলে, আমার সাথে যেসব ছেলেরা পড়াশোনা করতো অনেকে তারা হয়তো সার্ভিস করে, বেশিরভাগ ছেলেরাই যারা ফোর্স ডিপার্টমেন্টে সার্ভিস করে, আমি দেখেছি তাদের বেতন হচ্ছে 70,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
এরপর আপনি চিন্তা করুন, আমি যদি 60খান যদি আমি ফিমেল ছাগল রাখতে পারি, একটা ছাগলে মোটামুটি বৎসরে 4খান বাচ্চা দিবে।
একটা ছাগলে 4খানা বাচ্চা।
হ্যাঁ, আপনার যদি 4খান না পান, যদি 3খান পান, তবু 60টা বাচ্চায় কত পাচ্ছেন?
আচ্ছা,
3 6 18, 180, 180।
3 6 18, 180।
যেমন করে হোক 5,40,000 টাকা আপনার বছরে আসছে, কিন্তু 5,000 টাকা করে ছাগল বাচ্চাগুলো বিক্রি করে।
আচ্ছা, একদম। মানে 60টা যদি মা ছাগল থাকে তাহলে আমরা বছরে বাচ্চা পাবো, হ্যাঁ একদম 180টা বাচ্চা পাবো, 180টা। এবারে এইখানে একটা কথা থেকে যায় দাদা, প্রত্যেকটা বাচ্চা দাদা 5,000 টাকা হয় না,
প্রত্যেকটি বাচ্চা দাদা 5,000 টাকা হবে, ওটা ধরুন মোটামুটি 6 মাসে।
ওটা ক মাসে বিক্রি হবে দাদা 5,000 টাকা? 6 মাসে 5,000 টাকা বিক্রি হবে।
এই ছাগলটা দেখুন আমার 7,000 টাকা দাম দিয়েছে।
কোন ছাগলটা?
এই ছাগলটা, এইটা এই খাসি বাচ্চা।
এই যে এটা খাসি বাচ্চা, এটা বডি ওয়েট কত হবে দাদা?
হ্যাঁ, বডি ওটি না, ও সকাল নেবে।
শখে নেবে না, না আপনি যখন কসাইকে দেবেন তো কসাইকে,
হ্যাঁ, না কোথায় গিয়ে হলে আমি দেবো নি তো। এই বাচ্চাটা ধরুন আমি কাউকে দিয়ে দিচ্ছি, সে বিক্রি করছে, সে 1 বছর রাখবে,
না এবারে এইখানটা এবারে একটা কথা বলি দাদা, আপনি কেউ শখে নেবে, কেউ আপনাকে পোষার জন্য নেবে, সেটা আলাদা বিষয়। আমি যেহেতু ছাগল পালন করতে এসেছি দাদা মিট পারপাসে, ওয়েস্ট বেঙ্গলে ছাগলের মাংসের চাহিদা বেশি, তার জন্য কিন্তু ছাগল পালন করতে এসেছি। তো আপনি কি কসাই, ধরুন যারা মিট পারপাসে বিক্রি করে, তাতে কি আপনার লাভ হবে?
তাতে লাভ হবে বলতে আমি তো ডাইরেক্ট নিজে বিক্রি করি। ধরুন কারো বিয়ে বাড়ি, হ্যাঁ, আমি দুটো লোক নিয়ে চলে গেলাম, ভাই কত মাংস লাগবে?
আচ্ছা, আপনি নিজে বিক্রি করছেন। আচ্ছা
এরপরে হয়তো ও বললো আমার 1 কুইন্টাল মাংস লাগবে, আমার ওখানে 70 কেজি মাংস আছে, পাশের যে ফার্মার আছে তাকে বললাম ভাই তুই 30 কেজি মাংস দিবি, ও বললো দেবো। হ্যাঁ, দুজনে মিলে হয়তো 1 কুইন্টাল মাংস তাকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, সকাল থেকে আপনি ম্যানেজমেন্ট কীভাবে কী করছেন, কী কী খাওয়া দাওয়া হয় দাদা?
সকাল থেকে ম্যানেজ, সকালবেলায় মোটামুটি ধরুন সূর্য ওঠার পরে ছাগল দিককে আমার থাকে এইখানে দেখুন,
হুম, আচ্ছা, আমি তার আগে একটু ঘরটা একটু দেখাই, আসুন চলুন আমরা একটু ঘরটা দেখি আগে। আচ্ছা, এটা এটা এখানেই থাকে নাকি?
এইখানে রাত্রেবেলায় ছাগলটা থাকে,
এটা এখানে রাতে থাকে?
এইখানে রাত্রেবেলায় থাকে।
আচ্ছা, মানে মাচার মতোই করেছেন আর কি, সেপারেট সেপারেট করে দিয়েছেন না?
হ্যাঁ, এখানে যে প্রেগনেন্ট থাকে তাকে হয়তো এক সামনে রাখলাম, তারপরে যে মা ছাগল বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এইখানটায় আমি একটা কথা বলবো যে আপনি যেটা করেছেন একটু আমার মনে হয় মানে পরিকাঠামোটা একটু আরেকটু জোর দিতে হবে, কারণ এই যে ডাউন ডাউন হয়ে গেছে, এবার কি প্রেগনেন্ট ছাগলগুলো বাড়িতে স্লিপ টিউলিপ খেয়ে গেলে কিন্তু একটা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
না, ঘটনা হয়েছিল আগে আমি বাঁশ দিয়ে করেছিলাম, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এই যে দেখুন বাঁশগুলো, এইরকম বাঁশ দিয়ে তৈরি করেছিলাম। বাঁশ দিয়ে তৈরি করার পরে মানে ওই যেগুলো ডেলিভারি ছাগল, হ্যাঁ, ওই বাচ্চাগুলো নষ্ট হয়ে যেতে লাগলো।
হুম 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 হুম,
তারপরে ওই বাঁশটা আমি চেঞ্জ করে এটা পাটা দিয়ে করলাম। পাটা দিয়ে করে অনেক আমার লাভবান হয়েছে আমি।
চলুন আমরা একটু বাইরের দিকে যাই। তো আমরা যে কথা বারবার আমরা বলি যে আমরা যে কথা সবসময় বারবার বলি যে এই যে বাঁশের চারা লাগিয়েছেন, ওর জন্য কিন্তু আপনার ছাগলগুলো অনেক বাচ্চা মারা যেত।
বাচ্চা মারা যেত।
তার কারণ একটাই যে পা গলে যেত,
পা গলার ভাগ্যে যেমন তখন ও যখন মা ছাগলটা যখন ডেলিভারি অবস্থায় বসতো, তখন তো ওর পেটে তো নানা রকমভাবে চাপ পেত,
চাপ পেত, বা বাঁকাড়ি তো আপ ডাউন আছে।
হ্যাঁ আপ ডাউন আছে, সেই জন্যই ছাগলটা আমাদের এখানে ভাষায় বলে যে গাবুড়ে যাওয়া আর কি। হ্যাঁ, বাচ্চাটা নষ্ট হয়ে যেত।
আচ্ছা, নষ্ট হয়ে গেছে না, ওর জন্য। আচ্ছা হ্যাঁ, এবারে বলুন যে আপনি সকাল থেকে কোন কোন টাইমে কি খাওয়া দিচ্ছেন এবার?
সকালবেলায় মোটামুটি 7টার মধ্যে আমি কী করি, গরম জল, ওই যে ডাবা দেখতে পাচ্ছেন, গরম জলের সাথে গমের দানা,
আচ্ছা, গমের দানা কতটা দেওয়া হয়? গমের দানা 3 কিলো গমের দানা।
3 কিলো, 3 কিলো গমের দানা এই রাত্রিবেলায় সিদ্ধ করে রাখবো।
আর কি থাকে? হুম, আচ্ছা সিদ্ধ, ওকে।
হ্যাঁ, রাত্রিবেলায় সিদ্ধ করে রাখলাম, সকালবেলায় ওই গমের দানাটাকে আমি গরম করে নিলাম।
আচ্ছা,
এখন সিদ্ধ হয়ে গেলো, সকালবেলায় জাস্ট গরম হয়ে গেল।
হুম হুম হুম,
ঠান্ডা জলের সাথে ওই গরম জলটা মিক্স করে দিলাম, হালকা গরম রইলো জলটা, তার সাথে ভুসি দিয়ে দিলাম।
কতটা ভুসি লাগবে?
ভুসি মোটামুটি 2 থেকে 3 কিলো ভুসি দিয়ে দিলাম, ওর সাথে গমের দানাটার সাথে ভুসিটা দিয়ে দিলাম।
হুম,
এরপরে সবগুলোতে জলটা দেওয়ার পরে ওই যে মুড়ি দেখলেন, হ্যাঁ, ওই মুড়িগুলো দুটো করে দিয়ে দিলাম আর ছাগলগুলোকে খুলে দিলাম।
আচ্ছা,
ওরা ওইখান থেকে ছুটে চলে এসে পুরো ওই মোটামুটি ধরুন 70 থেকে 80 লিটার জলটা যেটা, ওই জল ওরা সকালবেলায় খেয়ে নেবে।
মানে সকালবেলায় ওটা খেয়ে নেবে। আচ্ছা,
ওরা সকালবেলায় খেয়ে নিলে মোটামুটি আপনার 9টা 9:30 পর্যন্ত খেলো।
হুম,
তারপর মাঠে গেল, মাঠে 2টো পর্যন্ত থাকে, 2টোর সময় চলে এলো, এসে আবার এই নিচ টিচগুলো এই যে এখানে ছায়রাতলা তেরাতলা এইসব জায়গাগুলো থাকলো। আবার আপনার 4টা 4:30টার সময় আরেকবার খুলে দিলাম
মানে তারপরে গ্রেজিংয়ে যায় নাকি?
গেজিংয়ে।
গ্রেজিংয়ে যায়। আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, আমার এটা মাথায় ঢোকে না, আমি তো ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ফার্মে ঘুরি, প্রত্যেকটা ফার্মারের প্রত্যেক রকম তার নিজস্ব ক্যাপাসিটি দিয়ে নিজস্ব মানে এক একটা প্রক্রিয়াতে তারা খাবার ম্যানেজমেন্ট করছে। আপনি যেভাবে করলেন, অন্য আরেকজন অন্যভাবে করছে। তো আমি বলতে চাইছি কোনটা ঠিক আর কোনটা বেঠিক?
শুনুন, আমরা ভারতবাসীরা কেউ যারা বেঙ্গলে থাকে আমরা ভাত খেতে অভ্যস্ত, তার কারণ আমার বাবা মা ছোটোর থেকে আমাকে ভাতে অভ্যস্ত করেছেন।
হুম, ভাত খাইছে একদম
আচ্ছা, আবার যারা পাঞ্জাবে থাকে তারা হয়তো রুটি খেতে অভ্যস্ত, তারা রুটি খেয়ে হেলদি থাকছে, আমরা ভাত খেয়ে হেলদি থাকছি।
একদম। হুম হুম হুম,
ছাগলটা কেমন নিরোগ, হ্যাঁ, কীভাবে নিরোগ হচ্ছে, কী করলে আমার কস্টিং কম পড়বে, সেইটাই আমরা চিন্তা ভাবনা করি। যে যেখানে যেমনভাবে পাচ্ছে, কোথাও কেউ ঘাস খাওয়াচ্ছে, কেউ কোথাও সাইলেজ করছে, হ্যাঁ, কেউ কোথাও গেজিং করাচ্ছে। আমি যেমন মুড়ি দিচ্ছি, আমি 10 টাকা কিলো, 10 টাকা কিলো আর কোথাও কিছু পাবো বলুন দেখি?
আচ্ছা, সেই জন্যই। এবং ছাগলগুলোর খুব সুন্দর কোয়ালিটি, আপনি নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর খুব দেখুন, আপনি কোন ছাগলটা দেখুন, এই দেখুন, এই এই একটা ছাগল ঘুরছে, ওই একটা ছাগল দেখুন, এই একটা খুব সুন্দর একটা মা এটা মা ছাগল তো, এই একদম, এই দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
মা ছাগল।
আপনারা চিন্তা করুন যে প্রত্যেকটা ছাগল কিন্তু খুবই যে মানে খারাপ তেমন কিছু না, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি। উনি কী খাওয়াচ্ছে না মুড়ি খাওয়াচ্ছে, শুনলে হয়তো একটা হাস্যকর জিনিস, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব। উনি মুড়ি খাওয়াচ্ছে, মুড়ি খাইয়ে ছাগলটা তৈরি করছে। শুধু মুড়ি বললে না, আমরা হয়তো বলছি মুড়ি খাইয়ে, না মুড়ি শুধু না, ওর সঙ্গে দানা খাবার হয়েছে, 3 কিলো দানা খাবার থাকছে। এবং মেন যেটা উনি ফোকাস করেছে সেটা হচ্ছে গ্রেজিং। গ্রেজিং এরিয়া রয়েছে বলেই কিন্তু উনি খুবই কম খরচায় ছাগলগুলো পালন করতে পারছে এবং উনি দামে বিক্রি করছে, উনি ওটা প্রফিট করছে। দাদা এখন ছাগলগুলো প্রত্যেক দিন আপনার পার ডে কত টাকা খরচা হচ্ছে এখন বর্তমান?
180 টাকা, 60টি ছাগল আছে,
180 টাকা। 60টা ছাগলে 80 টাকা, মানে 3 টাকা খরচ।
3 টাকা খরচা, 180 টাকার মতো।
মানে 3 টাকাটা খরচ মানে কোনো ব্যাপার না।
আপনারা বলছেন ব্যাপার না, ডেলি যদি 3 টাকা হয় মাসে মাসে 90 টাকা,
আচ্ছা
মাসে যদি 90 টাকা হয়, একটা ছাগল যতদিন পর্যন্ত মা না হচ্ছে প্রত্যেক মাসে তাকে 90 টাকা করে খরচা।
আচ্ছা আচ্ছা, আপনি কি আপনার ভবিষ্যতে তার পরিকল্পনা কি আছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আমি 100 ফিমেল রাখবো মা ছাগল, তার জন্যে যা যা কাঠামোর দরকার।
মানে 100 ফিমেল। আচ্ছা, বারবারই পাঁঠা কি বারবারই থাকবে?
ভাই ভাই পাঠা বারবার গিয়ে থাকবে।
মানে আচ্ছা, আপনি বারবারি দিয়ে রেজাল্ট কেমন আসছে আমাকে দেখান তো, বাচ্চাগুলোর রেজাল্ট কেমন এসছে?
দেখুন
এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল নাকি? ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস, এটা ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে বারবারি ক্রস।
ব্ল্যাক বেঙ্গলের সাথে বারবারিকের ক্রস
ওকে, এগুলো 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 সব, এগুলো সব না?
সব, এই যে দেখুন,
এটা এটা এটাও তো।
এই যে দেখুন,
আচ্ছা, আপনারা এই কানে ট্যাগ দেখেছি, কানে কি ট্যাগ আপনি নিজেই করেছেন নাকি?
আমি নিজে করেছি।
এটা ক্রস ছাগল তো মনে হয়, এগুলো ব্ল্যাক বেঙ্গল না, তাই তো?
হ্যাঁ না, এই যে ব্ল্যাক বেঙ্গল,
আচ্ছা, আপনাদের মোটামুটি বাঁকুড়া জেলায় কোনটা বেশি চাহিদা আছে দাদা, ব্ল্যাক বেঙ্গল না ক্রস?
ব্ল্যাক বেঙ্গলেরই চাহিদা বেশি,
ব্ল্যাক বেঙ্গলের চাহিদা, কেননা আমি যতটুকু জানি যে পুরুলিয়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গল।
কিন্তু ব্ল্যাক বেঙ্গলের মাংসটা কম। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, দুটো বাচ্চা দুধ খাচ্ছে।
এটা কি ব্ল্যাক বেঙ্গল? ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে বারবারি ক্রস?
এই যে ব্ল্যাক বেঙ্গলের সাথে বারবারিকের ক্রস দেখুন।
আচ্ছা, এটা বাচ্চাগুলো রিসেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ এই যে দেখুন,
খুব সুন্দর সুন্দর, বাহ, একদম একদম, মানে বেশি দিন হয়নি তো বয়স?
না এই 14 দিন।
কতদিন বয়স দাদা? না, একদম অল্প দিনের বাচ্চা, বাহ। দাদা আপনি বলছেন যে ভবিষ্যৎ পরিকল্পনা আপনার 100 ফিমেল থাকবে, তাই তো?
দাঁড়ান দাঁড়ান,
100 ফিমেল থাকবে, তাই তো? আর দিয়ে বারবারি দিয়ে ক্রস করাবেন। তো এখন এটা আপনার মেন বিডার, তো আর বিডার কি হবে?
বিডার আমি আমার নিজের চাষের বিডার করবো না, বিডার আমি কিনে আনবো।
একদম, না হলে একটা ইনব্রিডিং এর সমস্যা এবং মানে গ্রোথ আসবে না বাচ্চাগুলোর।
ইনবিল্ডিংয়ের সমস্যাটা রয়ে যাবে। আমি 1 বছরের বেশি কোনো বিডার রাখিনি,
আচ্ছা, এই বিডারটা চলে যাবে, এও চলে বিক্রি হয়ে যাবে।
এটা 1 বছর, হ্যাঁ এ চলে যাবে।
আচ্ছা, খুব সুন্দর একটা বিডার, এই দেখেন বারবারি, শুধু বারবারির বিডারটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, বাহ।
খুব সুন্দর, খুব সুন্দর। দাদা আপনাকে একটা কথা, লাস্ট একটা কথা বলবো যে দাদা আমাকে বলুন, যারা যারা নতুনভাবে শুরু করতে চায় তারা কিভাবে শুরু করবে এবং কটা দিয়ে শুরু করবে, তারা কোন দিকটা লক্ষ্য করবে, তারা করলে ভালো হবে?
প্রথমেই যদি কোনো বেকার ছেলের ফার্ম করার ইচ্ছে আছে, তাহলে সে ভুল করেও কখনো যেন না হাটে কোনো মাল কিনে, ফার্ম থেকেই যেন মালটা কেনা।
হুম, ওকে,
কারণ ফার্মে আমাদের প্রত্যেকটা ভ্যাকসিন করা থাকে। আমি যে লসটা করেছিলাম সেটা ধরুন হাটকে যাওয়ার পরে কে ভ্যাকসিন করেছে কে ভ্যাকসিন করেনি, প্রথমেই পিপিআর ঢুকে গেছিলো।
আচ্ছা,
তাহলে ফার্মার আমার প্রত্যেকটি মালকে ধরুন ভ্যাকসিন প্রপারলি ভ্যাকসিন করা আছে।
হুম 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 হুম।
এরপর তার অর্থনৈতিক কেমন অবস্থা আছে সেটা তার উপর চলবে। তো প্রথমেই সে লাভ পাবে নি, এটা আমি একদম 100% বলছি। লাভ তখনই পাবে যখন সে ছাগলটা কিনবে, সেই ছাগলটা বাচ্চা যখন মা হবে তখনই সে লাভের মুখ দেখতে পারবে।
আচ্ছা, আর কোন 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 দিকটা ফোকাস করবে?
এরপর তার নিজের ব্যাপার, সে কতটা সময় দিতে পারবে।
আচ্ছা, ছাগল পালনে এসে কতটা পাগল হতে হবে? ছাগল পালনে শুনেছি ছাগল যারা করে তারা পাগল হয়ে যায়, তো ছাগল পালনে এসে কতটা পাগল হতে হবে?
আদর্শ মা না হলে ফার্মার হওয়া যাবে না।
একদম
আদর্শ একজন মা হতে হবে, তবেই সে ফার্মার হতে পারবে।
একদম তাই, গুড। দর্শক বুঝতে পারছেন নিশ্চয়ই দাদা কি বলতে চাইছেন। ছাগল পালনে এসে ভাবলে হবে না আমি এইটা করবো না ওটা করবো না, আমাকে সময় দেবো না। ফার্মে দাদা সময় দিতে হবে, তবেই কিন্তু ফার্মটাকে আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাবেন, না হলে কোনো দিন লোকের দিয়ে চাষ করা যাবে না। দাদা নিশ্চয়ই বুঝতে পারছেন, দাদা তো মনে করলে একটা লোক রাখতে পারতেন, বা নিজে কিন্তু পুরো একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত এই ফার্মটাকে ম্যানেজমেন্ট করে,
সকাল থেকে সন্ধ্যে নয়,
মানে সারাদিন রাত থাকে,
যেদিন আমি শুরু করেছি সেদিনের থেকে আজ পর্যন্ত।
বুঝতে পারছেন। যাই হোক দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, এরকম একটা ফার্মে আপনার বাঁকুড়া ডিস্ট্রিক্টে এসে ভিজিট করলাম। আর ফার্মটা বড় হোক সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ভালো থাকবেন দাদা।
ইস।